হ্যালো বন্ধুরা, আজকে আমরা ফেসবুকে যে আমাদের পুরনো পাসওয়ার্ড, যে সেই পাসওয়ার্ডটি আমরা কিন্তু ভুলে যাই, তাহলে সেই পাসওয়ার্ডটি আমরা কিন্তু কিভাবে বের করব সেই নিয়েই আজকের ভিডিওটি। তা আমাদের এই পাসওয়ার্ডটি খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ফেসবুকে আমরা যদি মনিটাইজেশন করতে যাই বা ব্যাংক সেট আপ করতে যাই তাহলে কিন্তু আমাদের এই পাসওয়ার্ডটির অবশ্যই দরকার। তো চলো আমরা দেখে নেই সেই পুরনো পাসওয়ার্ডটিকে আমরা কিভাবে বের করব মোবাইল স্ক্রিনের মাধ্যমে।
তাহলে আমরা প্রথমে কি করব, তাহলে প্রথমে আমরা যে আমাদের মোবাইলের সেটিং যে অপশনটি আছে সেই সেটিং অপশনটিতে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো আমরা কিন্তু এখানেই আসলেই আমরা কিন্তু কি পাবো, যে আমাদের পাসওয়ার্ডটি ভুলে গেছি বা কোথাও হারিয়ে গেছে, তো হচ্ছে সেটিকে আমরা কিভাবে বের করব। তাহলে প্রথমে আমরা এখানে চলে আসলাম, আসার পরে কি আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব। তো এখানে আসার পরে আমরা এই যে গুগল যে আমাদের সেটিংটি আছে সেই গুগল সেটিংটি কিন্তু আমাদের মোবাইলে অবশ্যই থাকবে, না হলে এই উপরে আমাদের উপরে একটি কি আছে সার্চ বটম আছে, এই সার্চে গিয়ে গুগল যদি লিখি তাহলেই কিন্তু আমাদের সামনে চলে আসবে। কোনো মোবাইলে হয়তো গুগল অপশনটি লেখা নাও থাকতে পারে, তো এখানে সার্চ করলেই কিন্তু তাহলে আমরা দেখতে পাবো। তো আমরা কি এই গুগল অপশনে কিন্তু ক্লিক করে দেব। গুগল অপশনে ক্লিক করার পরে আমাদের নতুন একটি ইন্টারফেস এরকম শো করবে। তো এখানে আমাদের কি করব, যে এখানে অল সার্ভিস যে আছে, তো অল সার্ভিসে কিন্তু আমরা ক্লিক করব। এখানে অল সার্ভিসে ক্লিক করার পরে কিন্তু আমাদের কি এরকম অপশন চলে আসবে। তো আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসব। তো এরকম করে স্ক্রল করতে করতে চলে আসলাম এখানে অটোফিল উইথ গুগল। তো এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো অটোফিল গুগলে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো এখানে আমাদের কি দরকার, যে পাসওয়ার্ড, তাহলে কি আমরা সেই পাসওয়ার্ডটা কিন্তু বের করব। তাহলে পাসওয়ার্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে একটি এরকম নতুন পেজ খুলে যাবে। তো এখানে কি, এখানে যদি এই যে এখানে আমাদের ডাইরেক্টলি শো করছে ফেসবুক, যদি কারো ফেসবুক শো না করে তাহলে কিন্তু কি করতে হবে, এই যে সার্চ পাসওয়ার্ড যে আছে এখানে যদি আমরা FB বা ফেসবুক লিখি তাহলেই কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো আমি কি করব, যেহেতু আমি ফেসবুকের আমি পাসওয়ার্ড বের করব, তো এখানে আমি ক্লিক করে দিলাম ফেসবুকে। ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু একটা কি চাবে, একটি যে পাসওয়ার্ড চাবে। কি পাসওয়ার্ড, যেটা দিয়ে আমরা কি স্ক্রিন লগ ইন করি, অর্থাৎ স্ক্রিনের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আমরা এখানে দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দিলাম পাসওয়ার্ডটা।
দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো আমরা যে ফোন নাম্বার দিয়ে বা যে নেম দিয়ে আমরা কি ফেসবুকটি খুলছি সেটি কিন্তু এই যে প্রথমেই নাম্বারটি দেওয়া আছে, তো তার যে পাসওয়ার্ড এই যে নিচে কিন্তু দেওয়া আছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, এই যে চোখ আইকনের মতো, তো এখানে কিন্তু এই যে পাসওয়ার্ডটা শো করছে। তো আমি সিকিউরিটির জন্য দেখালাম না এই বিষয়টি। এবং আমরা যদি অন্য কোনো নাম দিয়ে আমাদের মোবাইলে যদি অন্য আইডি খোলা থাকে তারও কিন্তু আমরা পাসওয়ার্ডটি দেখতে পাবো। তো আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, এই যে আমার একটি অন্য নেম দিয়ে কিন্তু এখানে ফেসবুক আইডি খোলা আছে, তার যে পাসওয়ার্ডটিও কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তো আশা করি ভিডিওটি বোঝাতে পারলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটি যে বেল আইকন আছে সেটি কিন্তু অল করে দেবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।